ঠান্ডা ঠান্ডা কুয়াশা আর দূর থেকে ভেসে আসছে কীর্তনের আওয়াজ। সকালটা দেখে মনেই হচ্ছে না আমরা ফাল্গুন মাসে আছি, মনে হচ্ছে যেন পৌষ মাঘ মাসের কনকনে ঠান্ডায় আমরা এখনও বিরাজমান। তো বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। সকাল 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 মাসুমের বাবাকে খুঁজতে খুঁজতে এদিকে চলে আসলাম। আর ওই দেখো কি সুন্দর শিমুল ফুল ফুটেছে। ঝাড়ু দেওয়া আমার হয়ে গেছে, আমি এই যে ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু দিয়ে ওইদিকে মাসুমের বাবাকে খুঁজতে গেছিলাম। কয়েকটা বাসন ছিল সেগুলোও মেজে নিলাম। মেজে নিয়ে আমি চা বানিয়ে নিয়েছি। চা বানিয়ে খেয়ে দিয়ে তারপরে আমি কি করব বলো তো, মাসুমকে ডেকে তুলবো।
এখনো কি শীত চলছে?
শীত চলছে,
গরমকাল কখন আসবে?
আসবে আর কয়েকদিনতেই গরমকাল চলে আসে। মারো ছোড়ো উঠ গয়ো। এদিকে দেখো একটু। Good morning.
Very bad morning.
কেন ঠান্ডা ঠান্ডা মর্নিং?
গরম গরম মর্নিং কখন হবে?
মাসুমকে ডেকে তুললাম, ওর শরীরটা ভালো নেই, একটু জ্বর জ্বর এসেছে, তাই জন্য ওকে একটু লেট করেই তুললাম। তুলে ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দিলাম। দিয়ে আমি এই যে চলে আসলাম লঙ্কা ছিঁড়তে। লঙ্কা ঘরে একটাও নেই কাঁচা লঙ্কা, তো গাছের থেকে এই কটা লঙ্কা ছিঁড়ে নিলাম। আর একটু একটু এখন দেখো রোদও উঠে গেছে। আর আমার লেপা জায়গাটা মানে আমার রান্নাঘরটা কীরকম মাটিটা ফেটে ফেটে গেছে, তো আজকে আবার লেপবো। আর এই যে কয়েকদিন এখন লেপতেই হবে আর কি। তো চলো আমি এদিকে ভাত বসিয়ে দিলাম, দিয়ে ঘরে গেলাম। এই জিনিসটা রাত্রেবেলা আমি লক্ষ্য করিনি। মাসুমকে ওর নানু কিনে দিয়েছে জুতো, ওর জুতোটা কালকে পরে এসেছে, বিছানায় কিছুক্ষণ পড়েছিল, তারপর দেখো কি সুন্দর প্যাকেটে ঢুকিয়ে রেখে দিয়েছে। ওর জিনিসপত্র ও আলাদা করে সুন্দর করে কিন্তু গুছিয়ে রাখে। ওর জুতো দেখো ওইদিকে, ওই পুরনো স্যান্ডেলগুলো, ওগুলো পুরনো হয়ে গেছে, তাই জন্য ওর নানু ওকে নতুন স্যান্ডেল কিনে দিয়েছে। আর স্যান্ডেলের কি আদর দেখো। আর এই যে ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়ে আমি ঘরে গেছিলাম, ঘর থেকে চলে আসলাম। এসে এখন আমি এখানে আলু সেদ্ধটা বানাচ্ছি। গরম তো, তাই গ্লাস দিয়ে ভালো করে আলু সেদ্ধটা মেখে নেবো আর কি। তারপর হাত দিয়েও মাখবো। দেখো ধোয়া বেরোচ্ছে। আর ভাত হয়ে গেছে। আজকে এই ছোটো প্রেশার কুকারটাতে ভাত বসিয়েছিলাম, এই যে ভাত হয়ে গেছে, ধোয়া ওঠা গরম ভাত আলু সেদ্ধ সকাল সকাল বেশ ভালোই লাগে খেতে। তো এটাই এখন আজকাল আমাদের ব্রেকফাস্ট, যখন আমরা যেটা মানে পছন্দ করি খেতে সেটাই খেতে শুরু করি। তো এই যে আলু সেদ্ধ মাখিয়ে নিলাম, জলপাই আলু মাখা আর গরম গরম ভাত। তো চলো ভাতটা বেড়ে নেই, বেড়ে নিয়ে মাসুমের বাবাকে ডেকে নিয়ে আসি, ওকেও খেতে দেই, আমিও খেয়ে নেই, মাসুমকেও খাইয়ে দেই। তো মাসুম গিয়েছে ওই যে মানিকের সঙ্গে খেলতে। তো মাসুমকে ডেকে নিয়ে আসবো। আর আমি এই দেখো এই গামলাটা যেটাতে ভর্তা বানিয়েছি ওটাতেই ভাত নিয়ে নেব, আমাদের দুই মা ছেলের এখানেই হয়ে যাবে। তো মাসুমকে খাইয়ে দিতে হয়, আর সেদ্ধ ভাত তো হাত দিয়ে খাবেই না, ওকে ভালো করে মেখে খাইয়ে দিতে হবে। খাওয়া দাওয়ার পরে ঘরে চলে আসলাম, বিছানাটা এখনও তুলিনি, তো বিছানা তুলতে চলে আসলাম। বেশি বেলা হয়নি যদিও, এই কটা বাজে, 8:30 8:45 এরকমই হবে। তো এই এখন বিছানাটাকে গুছিয়ে নেব। বিছানা গুছিয়ে আজকে যে আবার ওই পিছনের দিকটা বলছি মানে রান্নাঘরটা আর কি, ওটা লেপবো। তো মাসুমের বাবা বলে ওটা নাকি আমার খেলনা বাড়ি, তো আমি নাকি ওখানে খেলবো, তার জন্য ওটা বানাচ্ছি। তো বলছে যে হচ্ছে তোমার খেলার জায়গাটার জন্য লেপবে, তো আমি বলছি হ্যাঁ লেপবো আর উনুনও বসাবো। তো আজকে উনুনটা বসিয়ে ফেলবো, তারপরে সিমেন্ট দিয়ে লেপে তারপরে ওখানে রান্না বান্না শুরু করব। সিমেন্ট দিয়ে না লেপে যদি ওখানে রান্না করি না, ওখানে হাঁটাহাঁটি করলে ওই জায়গাটা এত নরম যে ওটা একদম নষ্ট হয়ে যাবে, তাই জন্য আগেই হচ্ছে করব না আর কি। বলতে চাচ্ছিলাম রান্না করব না। তো দেখো আমি এখানে এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি, অনেক জামা কাপড় রয়েছে, এগুলো কালকের জামা কাপড় এনে এইভাবেই রেখে দিয়েছিলাম, ওইভাবেই আছে। তো যেগুলো ভেতরে ঢুকাতে হবে সেগুলো আলাদা করে ভাঁজ করছি, আর যেগুলো বাইরের ইউজে সেগুলো আলনার মধ্যে রেখে দিচ্ছি। তো এখানে আমি সব জামা কাপড় গুছিয়ে বিছানাটাকে ঝেড়ে বাইরে চলে যাব। ওই ঘরটা যেহেতু গোছালাম, তো এই ঘরটা না গুছিয়ে বেরোলে এরকমই থাকবে আর কি, একবারে বিকেলে গোছাতে হবে। আর বাইরে একবার যদি কাজে বেরিয়ে যাই তাহলে ওই রকমই হয়। তো দেখো আমি এখানে বালতিতে গোবর আর মাটি নিয়ে এসেছি। তো গোবর নিয়ে আসলাম ওই বাড়ি থেকে, এনে এখানে মাটি দিয়ে একসঙ্গে মেখে নিচ্ছি, মেখে জায়গাটা লেপবো। আর আজকে লেপাটা কিন্তু ভালো হবে, কারণ আজকে একটা কাপড় দিয়ে লেপেছি। তো আগে যে নেতা বলতো, নেতা আমাদের তো লোকাল ভাষায় এখানে নেতাই বলে, সেই জিনিসটা তো নেই আজকে আমার কাছে। তো কি করলাম, একটা পুরনো মাসুমের প্যান্ট যেটা আমি অনেক দিন ধরে রান্নাঘরে ইউজ করতাম, তো সেটাই নিয়ে আসলাম, এসে ওটা দিয়ে এখন সুন্দর করে লেপছি। তো ওই দিকটা ঘুরে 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 লেপবো। উপরে উঠলে পায়ের মানে এরকম দাগ পড়ে যায় যে গর্ত হয়ে যায়, তো তাই জন্য আর উপরে উঠছি না। ওই যে একটা পা যে তুলে দিচ্ছি ওটাতেই দাগ হয়ে যাচ্ছে, ওটাতেই নিচু হয়ে যাচ্ছে মানে মাটিটা, তো ওখানে আবার মাটি দিতে হচ্ছে। তো এই জন্য চতুর্দিকে ঘুরে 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 লেপবো, আর মাঝখানে যেটুকু বাকি থাকবে সেটা একটা পা তুলে দিয়ে কোনো রকমে লেপে নেবো আর কি। তো দেখো লেপতে লেপতে আমিও লেপটে গেছি আর কি। তো হাঁটু না পাতলে পাগুলোতে প্রেশার পড়ে, এইভাবে বসে বসে লেপলে না পাগুলোতে প্রেশার পড়ে। আর আমি যেহেতু এখন একটু মোটা হয়ে গেছি না, তো এইগুলো লেপালেপি করলে না একটু প্রবলেম হয়। আগে এরকম হতো না, পাতলা ছিলাম অনেক, তো এখন অনেক বেশি মোটা হয়ে গেছি আমি আগের তুলনায়। আমার প্রথম দিকের ভিডিওতে দেখবে তখন আমার মনে হয় 50 কেজি ওজন ছিল, আর এখন আমার ওজন অনেকটা বেড়ে গেছে, অনেকটা। তো যাই হোক, এখন আমি এই যে এখানে লেপে নিচ্ছি, আর ওই দিকটাও লেপে নেব। ওইটা হচ্ছে মানে উঁচু জায়গাটা, তো উঁচু জায়গাটাকে আমাদের এদিকে কি বলে জানো, ওলতিয়া বলে। তো কোথায় কি বলে জানি না, ওলতে সলতে এক এক জায়গায় এক একটা বলে। তো আমি এই যে লেপে নিলাম সুন্দর করে।
তো এই দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কারণ আমি ঘুরে ঘুরে লেপেছি তাই জন্য তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আজকে না বেশ ভালো লাগছে দেখতে, আজকের লেপাটা সুন্দর হয়েছে। আস্তে আস্তে যখন লেপতে লেপতে জায়গাটা একদম সমান হয়ে যাবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। তো দেখো হয়ে গেল আমার, কিন্তু আমি এই যে বালতিটা সরালাম না, কারণ এখন আমি টিনটা নিয়ে আসবো, মানে আমি যে টিনটাতে রান্না করি এটা এখন আমি এখানে ফিক্স করব আর কি। তো এত উঁচুতে তো রান্না করতে অসুবিধা হয়, আর টিনটা এই কারণেই দিচ্ছি, টিন যদিও বা ভিজে যায়, যদি একটু গরম হয়ে যায় টিনটা তাহলে কিন্তু তাড়াতাড়ি জ্বলে যায় আর কি, ধরে তাড়াতাড়ি। তো এখানে অনেক মাপ জোক নিয়ে আমি উনুন বানাচ্ছি। তো জীবনে প্রথম আমি উনুন বানাচ্ছি, কোনোদিনও বানাইনি। মানে ওই বাড়িতে যখন ছিলাম পুরোনো বাড়িতে, তখন তো বানানোই ছিল, আর আমার শাশুড়ি মাই বানাতো উনুন বা কারোর কাছ থেকে বানিয়ে নিতেন, আমি কোনোদিনও বানাইনি আর কি। আর আমার এই বাড়িতে তো উনুন হচ্ছে মাটির উনুন কোনোদিনও বানাইনি। এই বাড়িতে এসে গ্যাসেই রান্না করতাম, আর টিনে যদি প্রয়োজন হতো তাহলে টিনে রান্না করতাম। তো এখনও তো টিনেই রান্না করি, দেখোই তোমরা, কারণ মেঝেটা না কাঁচা নেই, মেঝে কাঁচা থাকলে আমি এরকমভাবে টিনটা ফিক্স করতে পারতাম, তাহলে অনেক সুবিধা হতো, কিন্তু মেঝেতে কোথাও টিনটা ফিক্স করার মতন জায়গাই নেই। তো যাই হোক, উপরটাও লেপে দিচ্ছি, মাটিটা থাকলে এটা মানে ইয়ে হবে, তোমার টিকবে বেশি আর কি, আর দেখতেও ভালো লাগবে। মাটির রান্নাঘর, মাটির উনুন বেশ সুন্দর লাগবে দেখতে। ভেতরটাও দেখো মাটি দিয়ে একটুখানি লেপে দিলাম, তো যতটা আর কি ইয়ে করা যায়, কারণ যদি এখন বেশি সুন্দর করার চেষ্টা করি তাহলে হবে না, কারণ এখন তো মাটিটা অনেক নরম। আর মুখটাতেও আমি সুন্দর করে মুখটা ছোট করে বানালাম, বেশি বড় করলাম না, বেশি বড় করলে খড়ি বেশি লাগে আর কি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। 11:30 বাজে যদিও, তাও 12টার আগে বলা যায়, তাই তো। তো সকাল থেকে তো অনেক কাজ করছিলাম, তোমাদের সঙ্গে কথা বলতেই আসতে পারিনি। ল্যাপা মোছা করলাম, উনুনটা বসালাম, পরে ছায়া পড়ুক তারপরে উনুনটা তোমাদেরকে দেখাবো কীরকম বসালাম। এখন রোদের মধ্যে ভালো বোঝা যাচ্ছে না, আর শুকাবো, শুকানোর পর আরেকবার লেপে দিতে হবে, চারপাশটা মাটিটা বসে যাবে। তো এই হলো সকাল থেকে খবর। সকালে সেদ্ধ ভাত খেয়ে ওইদিকে গিয়ে কাজে ধরেছি, ঘর দুটো গুছিয়ে রেখে ওইদিকে কাজ ধরেছি। তো এখন গোসল করব, পুরো কাদা গায়ে, এই যে হাতে পায়ে কাদা, এখন গোসল করে নেই। কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ধুয়ে দেই, ধুয়ে দিয়ে গোসলটা করে নেই, তারপরে রান্না করব।
গোসল করে চলে আসলাম ঘরে, এখন রান্না বসাবো। তো চুলটা রান্না করার পরেই আঁচড়াই, চুল আঁচড়ালে অনেক সময় জামায় টামায় লেগে থাকে, ভাতের তরকারিতে যদি পড়ে যায়। চুলটা আর আঁচড়াবো না, ক্রিম মেখে নিলাম মুখে, ব্যাস। চলো এবার রান্না বসাই, 12টা 12:15 বাজে।
তো বন্ধুরা রান্না আজকে সেরকম কিছুই নেই, ডাল আর শিম ভাজা। তো ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করব। ডালটা নিয়ে এসেছে এবার, মানে যে আর কি মুসুর ডালটা নিয়ে এসেছে সেটা না একটুও ভালো না, কড়াইতে দিলে সেদ্ধই হতে চায় না। প্রথম দিন রান্না করেছি, একদমই সেদ্ধ হতে চায় না। তাই জন্য আমি এই যে এখন এই প্রেশার কুকারে, বড় প্রেশার কুকারটাতে দিয়ে দিলাম। এখানে দুটো সিটি হলেই হয়ে যাবে। আর এখন এদিকে আমি কি করছি বলো তো, শিমগুলো কেটে নিচ্ছি। তো শিম ভাজা করব আর ডাল, এই হচ্ছে দুপুরের রান্নাবান্না। রাতের দিকে তো কিছু না কিছু নিয়েই আসে। আর আমাদের এদিকে বাজারটা না মানে খুব সকালে বসে আর সন্ধ্যায় বসে। তো মাসুমের বাবা আবার সন্ধ্যাবেলা বাজার করে, সকালবেলা ওইটা ওটা কাজ থাকে, কাজ করে, বাড়ির এদিক সেদিক ঘুরে কাজ করে। সকালে ও বাজার করে না, আগে সকালে বাজার করতো, এখন সকালে কেন জানি না ও বাজারই করে না, তো সন্ধ্যায় বাজার করে। তাই জন্য সন্ধ্যাবেলা কিছু না কিছু নিয়ে আসে, মাছ হোক মাংস হোক যেটাই হোক, যেটাই পায় আর কি সেটাই নিয়ে আসে। আর দুপুরবেলাটা আমাদের ওই রকমই হয়ে যায় আর কি, যা থাকে বাড়িতে তাই রান্নাবান্না করি। অনেক সময় রাতের মাছ মাংস থাকে সেগুলোও খাওয়া হয়ে যায়। তো শিমটা কেটে আমি এখন ভাজি করে নেব আর ডালটা ফোড়ন দিয়ে দেবো, তাহলেই আমার রান্নাবান্না হয়ে যাবে। রান্নাবান্নার শেষে মাসুমকে ডেকে নিয়ে আসলাম, ও আবার খেলতে গেছিলো, এসে ওর হাত মুখ ধুয়ে দিলাম। আর দেখো জামা কাপড় ধুবো বলেছিলাম, ধুয়েওছি গোসল করার আগে। তো সেগুলো দেখো এখানে শুকাতে দিয়েছি, হাওয়ায় পড়ে পড়ে গেছে, এত হাওয়া দিয়েছে আজকে, প্রচুর পরিমাণে হাওয়া উঠেছে। তো পাঞ্জাবিগুলো সাদা তো, তাই ওইদিকে শুকাতে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এই যে আমার উনুন আমি আজকে বানিয়ে ফেলেছি, এই যে মাটি দিয়েছি, তো মাটি দিলে আর কি দেখতে ভালো লাগবে, এমনিতে টিনটা পুরনো তো দেখতে ভালো লাগতো না, সেই জন্য মাটি দিয়ে এইভাবে লেপে দিয়েছি, এখন শক্ত হয়েছে। আর আগে রান্না করেছি তার একটু এগুলো আছে, এগুলো পরিষ্কার করে ফেলবো। এই হলো আমার নতুন পুরাতন ওরফে নতুন উনুন, <laughs> পুরাতনই এটা তুলে এনে নতুনভাবে বসালাম, তো নতুন হয়ে যাবে। আর লেপেও নিয়েছি, এরপরে লেপবো সিমেন্ট দিয়ে। সিমেন্ট দিয়ে লেপলে একদম শক্ত হয়ে যাবে, যাতে বৃষ্টির ফোঁটা পড়লেও মাটিটা ধুয়ে না যায়। তো হয়ে গেছে, আস্তে আস্তে ছাদও হবে, ছাদও বানাবো আস্তে আস্তে। তো দেখা যাক কতদিনে হয়।
মানে কি তোমার?
হ্যাঁ,
মানে কি তোমার?
ছাদ মানে উপরে ইয়ে দিব, টিন দিয়ে ছাদ বানাবো।
ও মানে তাড়াতাড়ি সামান এগুলো বাঁশ দিয়ে উপরে উপরে টিন দিয়ে দিবে, তাহলে গরম লাগবে না।
হুম, আমার কত বুদ্ধি।
মানে তুমি এখানে পুরো একটা পিকনিকের জায়গা বানাবে।
হ্যাঁ, ওই বাসে কালি এসে হাতে কালি লাগে, কালি লাগে, সরো সরো, লাগছে না?
মানে এখন যখন পিকনিক করতে লাগছে, যখন আমাদেরকে পিকনিক করতে ইচ্ছে করবে এখানে এসে করবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে পিকনিক করব, তো তাই জন্য আমরা উনুন বসিয়েছি। আর একটা এক্সট্রা উনুন বানাবো, সেটা এখানে বসাবো, আর এদিকে একটা বাটনা বসাবো, এই জন্য এইটাকে সাইডে দিয়েছি।
মা বলতেছি আমি আজকে আমি নাদিমাকে দেখে আসবো। কয়টা বললো তুমি এখানে কয়টা আঁকাও বানিয়ে দেবে।
কয়টা? ওরে বাবু, কয়টা আঁকা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
একটা আঁকাও বানিয়ে।
হ্যাঁ, কত যে আমার ছেলেটা ঢং করতে পারে না, তুমি ভালো বুঝছো।
কি বললে আমি কি করি? কি বললে আমি কি করি? মা এটা কেমন করে?
মাসুম এখন চলে যাবে নানু বাড়ি।
লঞ্চ হয়েছে।
Tata tata Masum, Tata.
tata.
একটুখানি শুয়েছিলাম, এদিকে ঘুমিয়ে পড়েছি। প্রত্যেকদিন দুপুরবেলায় শুই, কিন্তু এরকম ঘুম দেই না। আজকে লম্বা একটা ঘুম দিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠলাম, এই যে জামা কাপড় নিব, কুয়াশা পড়েছে, ঠান্ডা পড়ে গেছে। তো ওই যে পাঞ্জাবি দুটো আছে ওইদিকে, ওখান থেকে নিয়ে আসি। শুকিয়ে গেছে, আকাশ খারাপ, বৃষ্টি আসে নাকি। এই যে নিয়ে নিলাম। এটা খালি মনে হয় বারবার দেখাই, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, এমনিতে দেখতে খুব সুন্দর লাগছে।
ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এসে এদিকে চা বসিয়ে দিলাম। ঘুম থেকে উঠে চা না খেলে কি আর হয় বলো তো? আমরা তো জেগে থাকলেও চা খাই, ঘুমালেও চা খাই, সবসময় আমরা শুধু চাই খাই।
এই যে চা নিয়ে আসলাম, চা নিয়ে ঘরে আসলাম। এই যে চা খাবো, মাসুম 2 কাপ খাবে বলছে।
আমি 2 কাপ খাবো। ইয়ে আমি 2 কাপ খাবো, 2 কাপ খাবো। ইয়ে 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 ইয়ে।
মাসুম বাড়ি চলে আসলো, ওর মানি এইমাত্র দিয়ে গেল ওকে। আমিও ঘুমিয়েছি, ওর বাবাও ঘুমিয়েছে, এসে ডাকছে, উঠলাম, উঠে এই যে চা বানিয়ে নিয়ে আসলাম, চা খাবো।
বাবা গো।
এ ঘুমায় না।
রাতের বেলা নিয়ে এসেছে মাছ, এখানে আছে রুই মাছ, তো আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে যেও, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম।